গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও। তো কী রেসিপি এটা তো অবশ্যই টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো। তো আজকে বানাবো চানাচুর। তো চানাচুরটা কী করে বানালাম সেটাই তোমাদের সামনে শেয়ার করেছি। তো দেখো, ফার্স্টে আমি 2 কাপ ময়দা, সরি, 2 কাপ বেসন নিয়েছি। তারপর তার মধ্যে হলুদ, লবণ আর একটু তেল দিয়ে, মানে সাদা তেল দিয়ে, তারপর এটাকে একটা থক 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 একটা ব্যাটার করে নিচ্ছি। অ্যাকচুয়ালি চানাচুর বানানোটা এতটাও টাফ নয়, কিন্তু আমার সব কিছুতে ঘরে বানানোর থেকে আমার না বাজারে বানানোর জিনিসগুলি ভালো লাগে, কারণ আমার হেলদি জিনিস থেকে আমার নন হেলদি জিনিসগুলি খেতে আমার ভীষণই ভালো লাগে। তো দেখো, একটা থক থক একটা ব্যাটার একটা রেডি করে নিচ্ছি। আর এই ব্যাটারটা করতে আমি এখানে যতটা স্পিডে দেখেছি এতটাও কিন্তু স্পিডে আমি করিনি, আমার হাতটা ভীষণই ব্যথা ধরে গিয়েছিল। তো তার থেকে ভালো তোমরা যদি করো অবশ্যই বেসনটাকে একটু বেসনটাই মেন, বেসনটাকে একটু ভালো করে ফেটানোর প্রয়োজন। তোমার কাছে হ্যান্ড ব্লেন্ডার যদি থাকে তাহলে তো চলবে, না হলে কিন্তু অবশ্যই এটাকে মিক্সিতে দিয়ে খুব ভালো করে ফাটিয়ে নিও, তাহলে কিন্তু চানাচুরটা খুব মানে টেস্টি হবে। আমি যেটা বুঝলাম, আমি নেক্সট যদি করি আমি মিক্সিতে ফাটিয়েই করব। তারপর অবশ্যই শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা তো চানাচুরে থাকবেই। শুকনো লঙ্কার পাঁপড় আমি খুব ভালো করে ভেজে নিলাম। পাঁপড় আমার ঘরে এতটাও চানাচুরে পাঁপড় দেয় না, কিন্তু যেহেতু আমি এটা হোমমেড বানাচ্ছি, মৌমিতা স্পেশাল চানাচুর, তো তার জন্য আমি এটাকে আবার একটু বানিয়ে নিলাম, মানে একটু বেশি করে পাঁপড় দিলাম। আর দেখো বাদামও বেশি করে ভেজে নিয়েছি। অনেকেরই কমপ্লেন যে চানাচুরে বাদাম মানে ভালো থাকে না, ভালো দেয় না। তো যারা মৌমিতা চানাচুর নেবে অবশ্যই তোমাদের মৌমিতা চানাচুরের মধ্যে বাদামও একদম পারফেক্ট থাকবে, পাঁপড়ও একদম পারফেক্ট থাকবে, মানে খুব টেস্টি হবে মৌমিতা চানাচুর। যারা খাবে অবশ্যই কমেন্ট করে জানাবে, সবার অ্যাড্রেসে আমি পৌঁছে দেবো পার্সেল করে। তো তারপর দেখো একটা বোতল নিয়েছি, বোতলটার মুখটা এভাবে হোল করে তারপর আমি এভাবে দিচ্ছিলাম। আর আমার বোতলের হোলটা না হয়নি, তো আমি সেখানে ওয়ান টাইম বোতল নিয়েছি। একটু ভারী বোতল নিলে দিতে সুবিধা হতো, কিন্তু আমি সেইভাবে মানে বুঝিনি, কারণ আমি ফার্স্ট টাইম ট্রাই করছিলাম তো তার জন্য। তো একটু যদি মানে একটু শক্ত টাইপের যদি একটু বোতল নিতাম তাহলে হয়ে যেত। তো বোতলটার মধ্যে অনেক কষ্টে ব্যাটারটা ঢুকানোর পরও দেখো কোনো জায়গার মধ্যে বেশি থাপ থাপ করে পড়ে যাচ্ছে, আবার কোনো জায়গার মধ্যে কম পড়ছে। এই হচ্ছে এটার কারণটাতে। যা কষ্ট করে আমি যেটুকু পেরেছি আমি এইটুকু কষ্ট করে চানাচুরগুলিকে আমি ভেজে নিলাম, কারণ একটু মুচমুচ করেও ভাজতে হবে, না হলে খেতে বেশি একটা ভালো লাগবে না, পরে আমার পরিশ্রমটা বৃথা যাবে। তো দেখো তারপর চানাচুরের মধ্যে কিছু না বুন্দিয়া দেয়, তো বুন্দিয়াগুলি আমি এইভাবে করে নিলাম।
তোমরা চাইলে সেখানে ছোলার ডালটা আগের দিন ভিজে ছোলার ডালটাও ভেজে এটার মধ্যে মিক্সড করতে পারো। তো আমি আর এসব আর কিছু মিক্সড করিনি, আমি এটাই মিক্সড করলাম। তো বুন্দিয়াগুলিকেও খুব ভালো করে আমি ভেজে তারপর তুলে নিব। তো তারপর আমার সব কিছু রেডি। তো এখন আমি চানাচুরগুলি মিক্সড করব। তো দেখো, ফার্স্টে আমি এখানে পাঁপড়গুলিকে মিক্সড করে নিয়েছি। আর এখানে সামনে আমার পিমুনি বসেছিল, তো আমি এখান থেকে ভেঙে আবার আমার পিমুনি বলছে আমাকে কিছু দাও, তো আমি ওকেও আমার এখান থেকে ভেঙে দিয়ে দিলাম। তো তারপর দিলাম বুন্দিয়াগুলি, তারপর চানাচুরগুলি দিলাম। চানাচুরগুলি একটু হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দেবে। আর চানাচুরগুলি এত গরম ছিল, সবগুলি আমি হাত দিয়ে ভাঙতেও পারছিলাম না। তো বাদাম টাদাম সব কিছু দিয়ে এগুলিকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো দেখো কতটা না সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার পরিবারের যদি তোমরা নতুন সদস্য হয় তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর আমার ভিডিওটা যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমার পেজটিকে ফলো করে একটা কিন্তু লাইক করে দিও। তো বন্ধুরা, মৌমিতা চানাচুর কার কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম, ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।